ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেক ভাই প্রশ্ন করে থাকেন যে শরীয়তে ইমান কাকে বলে, শরঈভাবে যে ইমানটা প্রত্যেকের থাকা দরকার এটা কোনটা? শরঈভাবে ইমানের জন্য যে জিনিসটা থাকা দরকার, আমরা যদি কোনো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাব কিতাবুত তাওহীদ পড়ি অথবা কিতাবুল ইমান পড়ি, আপনি পাবেন কিতাবুল ইমানের শুরুতে তিনি বলেছেন বাবুন আল ইমানু কাউলুন ও আমাল। ইমান হচ্ছে কথা এবং আমল, দুইটা জিনিসের নাম। কথা কি? কথা হচ্ছে মনের কথা, মুখের কথা। আর আমল কি? আমল হচ্ছে অন্তরের আমল, মুখের আমল এবং কর্মকাণ্ডের আমল। এই জন্য ইমান কথা এবং কাজের নাম। ইমান শুধু কথা নয়, মুখের দাবি নয়, শুধু অন্তরের দাবি নয়। ইমান কথা, কাজ এবং কর্মকাণ্ড তিনটে মিল না হলে ইমান হয় না। এই জন্য আলেমরা বলে থাকেন আল ইমানু তাসদিকুম বিল জিনান ওয়া ইকরারুম বিল লিসান ওয়াল আমল বিল আরকান। এটা হচ্ছে বিশুদ্ধতম ইমানের সংজ্ঞা। তিনটে জিনিস পাওয়া যেতে হবে ইমানের মধ্যে। ইমান হচ্ছে অন্তরের অন্তরের মধ্যে স্বীকৃতি, মৌখিক স্বীকৃতি এবং কর্মকাণ্ডের মধ্যে স্বীকৃতি প্রমাণ দিবেন আপনি। তাহলে ইমানের এই তিনটি জিনিসের মধ্যে আপনাকে রাখতে হবে, কোনোটাতেই কোনোটাকে বাদ দেওয়া যাবে না, কোনোটাকে বাদ দেওয়া যাবে না। বলা যাবে না যে একটা হলে একটা না হলে চলবে, এরকম যেন না হয়। হ্যাঁ, আমলের মধ্যে কারো কারো যেটা তার ফরজ হয় নাই এটা সে করবে না। যেমন কারো হজ ফরজ হয় নাই, যাকাত ফরজ হয় নাই, সেটা বিশ্বাস করলে তার চলবে, তাই এটা মুখে স্বীকৃতি দিলে চলবে যেটা ফরজ আমি স্বীকার করি, কিন্তু তার আসে নাই, তার আসে নাই, যেটা করা লাগে নাই। কিন্তু মুখের স্বীকৃতি কখনো কখনো মানুষ কখনো কখনো মানুষের জোর করে যদি মুখের স্বীকৃতি বাদ দেওয়া যায়, না বললে বললো না, কিন্তু অন্তরের মধ্যে অবশ্যই ইমান থাকতে হবে, অবশ্যই থাকতে হবে, সেটা কখনো বাদ যাবে না। ইমানের তিনটি জিনিস অবশ্যই থাকা লাগবে। একটা হচ্ছে অন্তরের স্বীকৃতি, মৌখিক স্বীকৃতি, কর্মকাণ্ডের মাধ্যমে সেটার পরিণতি, সেটার আমল থাকতে হবে। তিনটা জিনিসের নাম ইমান। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটাই উল্লেখ করেছেন, কাউলুন ও আমাল, আয় অন্তরের কথা, মুখের কথা, অন্তরের আমল, মুখের আমল, কর্মকাণ্ডের আমল, এগুলো সবগুলো হচ্ছে ইমান। এই জন্য সালাতকে ইমান নাম দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন ওমা কান আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম, আল্লাহ তাআলা তোমাদের ইমান বিনষ্টকারী নন, অর্থাৎ ইমান নষ্ট করবেন না। ইমান তিনি এই ইমান বলতে সালাত বুঝিয়েছেন। তাবৎ মুফাসসিররা সবাই বলেছেন যে এই ইমান বলতে সালাত বুঝিয়েছেন, কারণ কিছু লোক কেবলা কাবা কেবলা কাবার দিকে ফিরে যাওয়ার আগেই মারা গেছেন, অর্থাৎ বাইতুল মাকদিস দিকে ফিরে সালাত করা অবস্থায় তারা মারা গেছেন। এখন কিছু মানুষ বলতে আরম্ভ করলো যে যারা এই দিকে ফিরে সালাত আদায় করছেন তাদের ইমান, তাদের সালাতের কি হবে? আল্লাহ তাআলা তখন এই আয়াত নাজিল করলেন ওমা কান আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রাহিম, আল্লাহ তাআলা তোমাদের ঈমান বিনষ্টকারী নন। ওদিকে ফিরে তারা সালাত আদায় করছে, এই সালাত আল্লাহ তাআলা কবুল করবেন। তো এই সালাতকে ঈমান হিসাবে আল্লাহ তাআলা নিয়েছেন। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অধ্যায়ের বিন্যাস করেছেন বাবুন আস-সালাতু মিনাল ঈমান, অধ্যায় সালাত ইমানের অংশ। তাহলে বোঝা গেল যে সালাত অথচ অথচ কাজ, বাইরের কাজ, এটা অন্তরের অংশের সাথে জড়িত। যে জিনিস অন্তর, মুখ এবং কর্মকাণ্ডের সাথে, অঙ্গ প্রত্যঙ্গের সাথে আদায় আদায় করা হয় সেটা ইমান হয় পরিপূর্ণভাবে। এর সাথে দুইটা জিনিস থাকবে যেটা কোরআনে কারিমে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন বা কোরআনে কারিমে, সেটা হচ্ছে ইমান বাড়ে আর ইমান কমে। ইমান বাড়ার কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আর হাদিসে ইমান কমার কথা উল্লেখ আছে। তো কমার কথা কীভাবে উল্লেখ আছে, এটা হচ্ছে যে যার যে ব্যক্তি গুনাহ করে তার অন্তরে একটি দাগ পড়ে যায়, ইমান কমে যাচ্ছে ধীরে ধীরে, সেটা বলা হয়েছে। এবং কখনো কখনো তার ইমান একেবারে এত সূক্ষ্ম সামান্য ইমান বাকি থাকে। মিসকালু জাররা মিসকালু হাব্বা হাদিসে আসছে, এক জাররা পরিমাণ, এক রাই পরিমাণ, এক সরিষা পরিমাণ, এভাবে হাদিসে আসছে। এর অর্থ হচ্ছে এর চেয়ে বেশি ইমান যেটা, এটা বাড়তি ইমান, বেশি ইমান। তাহলে বোঝা গেল যে ইমানের ইমান বাড়ে এবং কমে। ইমান বাড়ার পরে কোরআনে কারিম বহু জায়গায় আসছে। কোরআনে কারিমে লিয়াজদাদাল্লাযিনা আমানু ঈমানা ওয়া ইয়াজিদুল্লাহুল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা ইহতাদাউ হুদা, আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা বাড়িয়ে দেন ইমান, হেদায়েতকারী যারা ইমান এনেছে তাদেরকে হেদায়েত বাড়িয়ে দেন, ইমান বাড়িয়ে দেন। সুতরাং ইমান বাড়ে এবং ইমান কমে। ইমান তিনটি জিনিসের নাম, সেটা হচ্ছে অন্তরের স্বীকৃতি, মৌখিক স্বীকৃতি এবং কর্মকাণ্ডের মাধ্যমে সেটার সেটা কর্মকাণ্ডের সেটা প্রতিফলন। এই তিনটি নাম হচ্ছে ইমান। এগুলি কোনোটাই ছাড় দেওয়ার বিষয় না, সবগুলিকে আমাদের বিশ্বাস করতে হবে। এর নাম ইমান। সুতরাং ইমানের ব্যাপারে যারা বলে থাকে যারা বলে থাকে যে ইমান অর্থ শুধু বিশ্বাস অথবা ইমান অর্থ শুধু মুখের স্বীকৃতি আর অন্তরের বিশ্বাস, তারা আসলে ইমানের সঠিক সঠিক সংজ্ঞাটি তুলে ধরতে পারেনি। সুতরাং আমরা বুঝবো ইমান অর্থ অন্তর স্বীকৃতি, মৌখিক স্বীকৃতি এবং আমরা কর্মকাণ্ডের সেটা প্রতিপালন, এটার মাধ্যমে আমরা ইমান অর্জন করবো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।